আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের মাথার তাজ ছিলেন, যিনি আলেমদের মাথার তাজ, যিনি প্রখ্যাত একজন আলেম ছিলেন, যিনি আলেম। আর সেই ব্যক্তি বিদায় হয়ে গেল। অত্যন্ত কষ্টের সাথে বলতে হচ্ছে, আপনারা জানেন মানুষ মারা গেলে তাকে কাফনের কাপড় পরাই, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর কি জানাজার নামাজে কি তার আগে কি কাফনের কাপড় পরানো হয়েছে? এখন শুরু হবে। এখন দেখেন মানুষ চারোদিক থেকে চলে আসছে এই নামাজের পরে, এখন থেকেই শুরু হচ্ছে। চতুর্দিক থেকে মানুষ চলে আসছে শুধুমাত্র তার জানাজায় শরীক হওয়ার জন্য। দেখেন আপনারা জানেন পোশাক পরিহিত যেই কাপড় পরা অবস্থায় কবর দেওয়া হয় সেটা একমাত্র শহীদ যারা শহীদ হয়েছে ইসলামের জন্য, যারা যুদ্ধে শহীদ হয়েছে তাদেরকে রক্ত মাখা জামা দিয়ে যেই কাপড়ে যেই পোশাকে তারা মারা যায় ওই পোশাকেই তাদেরকে কবর দেওয়া হয়। কেন কবর দেওয়া হয় আপনারা জানেন? একটা মাত্র কারণ, আল্লাহর রাসূল বলছে যেই পোশাকে সে যুদ্ধ করে রক্ত মাখা অবস্থায় মারা গেছে ওই পোশাকে, ওই রক্ত মাখা জুব্বা নিয়ে, রক্ত মাখা পোশাকে আবার সে হাসরের ময়দানে দাঁড়াবে। তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কি বুঝছিলেন? তিনি তার লেখা একটা বইয়ের ভিতর উল্লেখ করছেন, নিজ পরিবার বর্গের প্রতি আমার ওসিয়ত। সে বলছিলেন 28 নম্বর পৃষ্ঠায়, তার যে কাপড় থাকবে, পরনের কাপড়, পরিহিত যে কাপড় থাকবে, তিনি বলছেন আমার কাপড় সহ শরীরের উপর লম্বা একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিবে। আমরা মানুষ মারা গেলে তারা কি করি? আমরা গোসলের পরে আমরা কাফনের কাপড় পরাই। আর তার ওসিয়ত দেখেন সে কি বলে গেছে। তাই সম্মানিত ভাই, অত্যন্ত কষ্টের সাথে বলা হচ্ছে, যারা ইসলামের জন্য জীবন দিছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে রক্ত মাখা পোশাক অবস্থায় তাদেরকে কবর দেওয়া হয়েছে। হাসরের ময়দানে তারা আবার রক্ত মাখা কাপড় নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবে। তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি কি বলছিলেন?
তিনি তার পরিবার বর্গের লোকজনকে তিনি ওসিয়ত করছেন, তিনি লিখে গেছেন যে আমি যখন মারা যাব তাহলে আমাকে তোমরা কি করবা, আমার পরনে যে কাপড় থাকবে সেই কাপড়ের উপরে আরেকটা লম্বা সাদা কাপড় দিয়া ঢেকে দিবে। দেখেন, তিনি মদিনাওয়ালার প্রেমে পাগল ছিলেন। তার লিখিত কিতাবের ভিতর উল্লেখ করছেন, আমি যদি মারা যাই, আমি মারা গেলে যদি আমি মক্কা মদিনায় মারা যাই তাহলে তোমরা সেইখান থেকে আমারে আনবা না, আমাকে মক্কা মদিনায় দাফন করে দিবা। তিনি মক্কা মদিনায় যদি মারা যাইতেন তাহলে তাকে সেখানে দাফন করার কথা বলছেন। দেখেন কি প্রেমটা তার ভিতর ছিল, কি ভালোবাসাটা তার ভিতর ছিল, আমি কেমনে বলবো আপনাদের মাঝে, আমার বুঝে আসে। এই জমিনের ভিতর এমন এক ব্যক্তি ছিলেন যিনি নবীর প্রেমে পাগল হয়া তিনি নবীর শানে কিছু কথা লিখেছেন। তার আবেগ ছিল, আমি রহমাতাল্লিল আলামিন নবীর দরবারে গিয়ে আমি এই কথাগুলো বলতে চাই। তিনি কেমন আশিক ছিল, যে আশিকটা আল্লাহ রসুলের দরবারে গিয়ে মনের কথাগুলো বলতে চাইছিলেন। সব লোকজন, তার যত ভক্তবৃন্দ ছিল তাদেরকে বলতেছেন যে আমি যাব নবীজির রওজায়, মক্কা থেকে আমার সাথে তোমরা কে কে যাবা। তিনি নবীজির রওজায় যাওয়ার জন্য প্রস্তুত। সবার ভিতরে এই কথা সরে গেল, সবাই বলল যে হ্যাঁ, তিনি নবীজির আশিক, নবীজির পাগল, তিনি যাবে, আমরাও তার সাথে যেতে চাই। আজ দেখেন দেলোয়ার হোসেন সাঈদী এই জমিনের ভিতরে তার ভক্তের অভাব নাই। বাংলাদেশের প্রতিটা জেলার থেকে মানুষ পাগলের বেশে ছুটে আসছে।
আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই যে একজন ব্যক্তি মারা গেলে তার দেহটাকে দেখার জন্য, তার জানাজায় শরীক হওয়ার জন্য মানুষ এরকম পাগল করা হয়, এরকম বীর হয়, আমি দেখতে পারি না। আপনারা দেখছেন কিনা জানি না, তবে আমার চোখে এরকম পড়ে নাই। আজ সে বিদায়। আমি নিজেও অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার ক্যামেরাম্যানরাও অ্যাক্সিডেন্ট করছিলেন কিছুদিন আগে। তো খুব কষ্টের ভিতর দিয়েও আমরা চাই তার জন্য দোয়া করি, যদিও আমরা তাকে আর ফিরে পাবো না, কিন্তু মন থেকে তার জন্য দোয়াটা আমরা করতে পারবো। আজ শুধু আমরা মন থেকে তার জন্য কান্নাকাটি করব, দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই হক্কানি দ্বীনি আলেমকে জান্নাতে সর্বোত্তম স্থানে রাখে। কারণ দেখেন, মদিনাওয়ালার প্রেমে পাগল হয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিলেন যে আমি যদি মারা যাই, যদি মক্কা এবং মদিনায় আমি যদি আমার যদি মৃত্যু হয়, তাহলে তোমরা কি করবা? আমাকে সেইখানেই দাফন করবা, আমি সেইখানেই থাকতে চাই। আর যদি মক্কা মদিনায় না হয়, তিনি বলছিলেন যে মক্কা মদিনায় যদি হয় তাহলে তো আমার সৌভাগ্যের ব্যাপার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুখের কথা যে যদি না আমার মদিনা মুনাওয়ারায় মৃত্যু হয় তাহলে আমার সৌভাগ্যের ব্যাপার, আমার জন্য সবচাইতে খুশির ব্যাপার। তা আজ সে নাই। দেখেন, আজ বাংলাদেশে যেহেতু তার মৃত্যু, সে বলছে যদি বাংলাদেশে আমার মৃত্যু হয় তাহলে আমাকে কোথায় দিবা, কোথায় দাফন দিবা? তার লেখা কিতাবের ভিতর তিনি উল্লেখ করছেন যে বাংলাদেশে যদি আমার মৃত্যু হয় তাহলে তোমরা আমাকে জানাজা করবা খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ও মসজিদের মাঝখানে। তার লেখা বইয়ের ভিতর তিনি উল্লেখ করছেন 28 নম্বর পৃষ্ঠার ভিতর।
যদি বাংলাদেশে তার মৃত্যু হয় তাহলে তাকে কোথায় দিবে? বলা হয়েছে খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ও মসজিদ এর মাঝখানে তাকে কবর দেওয়ার জন্য। আর যদি তার মৃত্যুটা মদিনা মুনাওয়ারায় হতো তাহলে সেখানেই তার কবর দেওয়ার কথা উল্লেখ করেছেন। দেখেন, পৃথিবীর ভিতর পাঁচজন ব্যক্তি খানায় কাবার ভিতর প্রবেশের অনুমতি পাইছে। পাঁচজন ব্যক্তি খানায় কাবার ভিতর প্রবেশের অনুমতি পাইছেন। তার ভিতরে একজন হলো কে? দেলোয়ার হোসেন সাঈদী, যিনি আমাদের বাংলাদেশের মাথার তাজ, আলেমদের প্রতিটা আলেম। আমার জানা মতে আমি দেখি নাই যে এমন কোন আলেম নেই যে তারে চেনে না। প্রতিটা আলেম তারে চেনে, প্রতিটা আলেমের অন্তরে তার ভালোবাসার কথা। আজ তিনি আমাদের মাঝে নাই। খুব কষ্ট হয় এই কথা যে তাকে আমরা হারাইলাম, কি পাইলাম, আবার আমরা কিভাবে তারা হারাইলাম। বাংলাদেশে আর কোনোদিন আমরা তারে ফিরে পাবো না। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনারা মন থেকে তার জন্য দোয়া করবেন। আমরা চাই দেলোয়ার হোসেন সাঈদী তিনি আমাদেরকে এখনো ছাড়ে নাই। আমরা আজ না পাই, আমরা কাল পাবো। কেমনে পাবো? প্রিয় দর্শক, তিনি একটা ভাষণের ভিতর বলছিলেন, তিনি কান্না কণ্ঠে বলছিলেন, তার ওয়াজের মুখ থেকে আমি শুনছি, তিনি বলছিলেন যে শুধুমাত্র এক জেলা নয়, বাংলাদেশের প্রতিটা জেলায় আমাকে ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে আমি চাই এই ভালোবাসার মানুষগুলোকে আল্লাহ তাআলা যেন একই সাথে জান্নাতে উঠায়, হাসরের ময়দানে যেন আমরা একই সাথে দাঁড়াইতে পারি। আসলে তিনি আমাদেরকে ভুলে নাই, আর আমরাও তাকে ভুলতে পারি না। মন থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আজ এমন ভালোবাসা দেখাইছেন, দেখেন কেউ ঠিক থাকতে পারি না, সবাই যার যার মতো পাগল পারা।
যে এই কথাগুলোকে আমরা কিভাবে ভুলবো। তিনি বলছিলেন যে মানুষগুলো আমাকে মন থেকে ভালোবাসে, এই মানুষগুলোকে আমি কোনোদিন ভুলতে পারবো না। আজ বাংলাদেশের মানুষগুলো পাগল পাড়া, প্রতিটা আলেমের চোখে পানি। দেখেন, একটু তাকায় দেখেন না কেন, আপনারা লাইভ দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে, প্রতিটা আলেম তার কথাই বলতে পারতেছে না যে আমরা কি পাইলাম আর কি হারাইলাম। আসলে এমন মানুষ আমরা আর কোথাও পাবো না। মানুষ সবাই মরতে হবে, শুধু দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে এটাই নয়, আমিও মরবো, আপনিও মরবেন। কিন্তু এরকম ভালোবাসা কে অর্জন করেছে, কে পারছে? আজ যদি দেলোয়ার হোসেন সাঈদী জীবিত থাকতো আর তার যদি কোনো একটা মাহফিল, আমরা যেমন প্রোগ্রাম করি, আমরা মাহফিল করি, আমাদের মাহফিলে লোকজন কিরকম হয়, আর তারে মাহফিল দিতেন, এমন কোন প্যান্ডেল ছিল, এমন কোন ফিল্ড ছিল যে যেখানে মানুষ দাঁড়াইতেন, কোন মাঠে দিতেন? আজ তার জানাজার জন্য মানুষ পাগল পাড়া। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পোশাকের ব্যাপারে তিনি বলছেন যে আমার যে পরনের পোশাকগুলো থাকবে সেই পোশাকের উপরে একটা কাপড়, আর বাকি যে পোশাকগুলো থাকবে সেই পোশাকগুলো কারা পাবে, সেই পোশাকগুলো কারা পাবে? তিনি কথা উল্লেখ করে গেছেন, তিনি কথাগুলোকে লিখে দিয়ে গেছেন মানুষ যেন এই লেখা পায়। তিনি বলছেন যে আমি যখন চলে যাব, আমি মরার পরে আমার যে ব্যবহৃত কাপড় পোশাকগুলো থাকবে সেই পোশাকগুলো তোমরা কি করবা, আমার ভালোবাসার আলেমদের, আমার ভালোবাসার মানুষদের কাছে এই পোশাকগুলো তোমরা পৌঁছায় দিবা, যাতে করে তারা এই পোশাক পায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পোশাক কে পাবে? তার মাথার টুপি কে পাবে? তার পাগড়িটা কে পাবে? তার পোশাকটা কে পাবে? আজ কার কাছে যাবে আবার ভাবছেন। তিনি কথা উল্লেখ করে গেছেন, যেমন আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী রক্ত মাখা জুব্বা নিয়ে তিনি মসজিদের ভিতর কাঁদছেন আর একটা টুপলা খুলছিলেন, বলছিলেন সাহাবীরা তোমরা সকলে আমার সামনে বসো। সব সাহাবীরা চারপাশে বসলেন। আমার নবী একটা টুপলা হাতে নিয়ে শুধু কাঁদতেছেন আর বলতেছেন, তোমরা দেখছো আমার এই টোপলাটা, ছোট্ট একটা টোপলা আমার নবী খুলতেছেন আর একটা পোশাক বের করতেছেন। সাহাবীরা বলতেছেন যে পোশাকটা দেখলাম, নবীজির যে টোপলা থেকে পোশাকটা বের করতেছে, পোশাকটা রক্ত মাখা, আমার দয়াল নবী মায়ের নবীর রক্ত পোশাকের সাথে লেগে আছে। সাহাবীরা কাঁদতেছেন যে রক্ত মাখা পোশাক নবীজি বের করে, আবার নবীর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমার নবী কান্দে আর কয়, সাহাবীরা তোমরা দেখছো আমার টোপলার ভিতর যে পোশাক আছে, পোশাকটা তাকায় দেখো, পোশাকে কি দেখা যায়। আমার রসুলের চোখের পানি দেখে সাহাবীরা কি আর ঠিক থাকতে পারে? সাহাবীরা পাগল পারা, সাহাবীরা কান্দে, আবু বকর কান্দে, ওমর কান্দে, ওসমান কান্দে, আলী কান্দে, সবাই কান্দে যে নবীজির পোশাকটা না জানি কে পাবে। আজকে নবীজির পোশাকটা দেখতেছি রক্তমাখা জুব্বা, আবার রহমাতাল্লিল আলামিন নবী জুব্বাটা বের করতেছে আর দুইটা চোখের পানি ফালাইতেছে। আমার নবীর চোখের পানি দেখে সাহাবীরা সহ্য করতে পারে না। আমার নবী কয়, সাহাবীরা তোমরা দেখো আমার যে পোশাকটা, যে জামাটা আজ তোমরা দেখতেছো, হে সাহাবীরা আজকে এই জুব্বাটা আমি দান করব। কেন করব তোমরা জানো? আমার এই পোশাকটা রক্ত মাখা জুব্বা। আল্লাহ রসুল সবচাইতে কষ্ট পেয়েছিলেন আমার নবীকে যখন আঘাত করা হয়েছিল। আমার নবী বলছিল, দূরবর্তী লোক আমারে কষ্ট দেয় নাই, দূরবর্তী লোক দিলে আমি যে কষ্টটা পাইতাম সবচাইতে বেশি কষ্ট আমার আপন জনেরা আমার ক্ষতি করত। আল্লাহ রাসূল বলতো, আমি সবচাইতে বেশি কষ্ট পাইতাম দূরবর্তী মানুষ যখন আমার কষ্ট দিত, সেটা আমার কাছে কষ্ট বেশি মনে হতো না, সবচেয়ে বেশি কষ্ট মনে হতো আমার আপন জনেরা যখন আমারে কষ্ট দিত, ভুল বুঝতো। আপনারা জানেন যার ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা নাযিল করছেন, সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা সূরাটা নাযিল করে দিয়েছেন, মানুষকে দেখায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা এই সূরাটা নাযিল করে দিয়েছেন, মানুষকে চিহ্নিত করে দিয়েছেন, বুঝায় দিয়েছেন। সম্মানিত ভাই, আবু লাহাব তিনিও আমার নবীকে কষ্ট দিছে। কেমন কষ্ট দিছে জানেন? আমার নবী যখন বিদায় হজের ভাষণে বলছিলেন যে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? তোমরা কি আমার কথা রাখবা? সব সাহাবীরা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, আপনার প্রতিটা কথা আমরা বিশ্বাস করব। তখন আমার নবী বলছিল, আমি যদি বলি তোমাদের পাহাড়ের অপর প্রান্ত থেকে তোমাদেরকে শত্রু আক্রমণ করবে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? সমস্ত লোকজনেরা চারপাশ থেকে পাগলের বেশে ছুটে এসে বলল যে আপনি যদি বলেন তাহলে আমরা বিশ্বাস করব, কারণ আপনার জীবনে আপনি কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আমার নবী বলছিলেন যে আল্লাহ তাআলা কে তোমরা পরিপূর্ণভাবে মেনে নাও, তোমরা কালেমাকে বিশ্বাস করো। আমি যে আল্লাহর নবী, আমি তোমাদের কাছে সত্যর বাণী নিয়ে এসেছি, তোমরা কালেমা বিশ্বাস করো। সব মানুষ তাকায় দেখতেছে, আর আবু লাহাব তিনি একটা পাথর হাতে নিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি কি আমাদের সাথে তামসা শুরু করছো? আল্লাহ রাসূল বলছে, আমি তামসা করি না, আমি তামসা করি না, আমি তোমাদের মাঝে স্বয়ং আল্লাহর কথাগুলোকে পৌঁছায় দিই। আমার নবীকে তখন আঘাত করা হয়েছিল, পাথরের আঘাত আমার নবীর মাথায় লেগে রক্তাক্ত অবস্থায় আমার নবী কাঁদছিলেন আর বলছিলেন যে তোমরা বুঝলা না। জিব্রাইল কান্দে, আসমান থরথর করে কাঁপে, জমিন কাঁপে, আমার নবীর চোখের পানি দেখে পশু পাখি কান্দে। আপনারা কি একটাবার চিন্তা করছেন আজ বাংলাদেশের মানুষ থমকে দাঁড়িয়ে গেছে? গত রাত্রে সন্ধ্যার সময় যখন দেখলেন দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর কথা শোনা মাত্রই কিছুক্ষণের ভিতর আপনারা জানতে পারলেন ভূমিকম্প শুরু হয়েছে। একটাবার কি চিন্তা করছিলেন নবীদের ওয়ারিস কারা? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। সেই নবীদের ওয়ারিস আলেম ওলামাগণ, আজকে সেই আলেমগুলো বিদায় হয়ে যাচ্ছে।
আল্লাহ রসুলের পোশাক সাহাবীদের মাঝে দান করলেন, তাদের কাছে দিয়ে দিলেন। আর দেলোয়ার হোসেন সাঈদী তিনি যখন এই কথা উল্লেখ করছেন কিতাবের ভিতর, তিনি তার লিখিত কিতাবের ভিতর বলছেন যে আমি যখন মারা যাব আমার পরনের পোশাকগুলো, আমার ব্যবহৃত পোশাকগুলো তোমরা কি করবা, আমার ভালোবাসার আলেমদের কাছে এগুলো তোমরা পৌঁছায় দিবে। দেখেন নবীর শিক্ষা তাদের ভিতর কেমন। আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগছে। তিনি বলেছেন যে আমার যে লিখিত কিতাব, সেই কিতাবের কথাও তিনি উল্লেখ করছেন যে আমার যে লিখিত কিতাবগুলো, যেই কিতাবগুলো তোমাদের মাঝে আছে, সেই কিতাবগুলো যদি তোমরা ঘরে ফেলিয়ে রাখো, সেই কিতাবগুলো যদি তোমাদের প্রয়োজন মনে না হয়, তাহলে তোমরা কি করবে, কিতাবগুলো আমার মাদ্রাসায়, অর্থাৎ তার মাদ্রাসার কথা উল্লেখ করছেন, খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় তোমরা সেই কিতাবগুলো ওয়াকফ করে দেবা, দিয়ে দিবা। তা আমরা এমন একটা সম্পদ হারাইলাম বাংলাদেশের, আসলে আমরা তারে কোনোদিনও খুঁজে পাবো না, এই মানুষটারে আমরা আর কোনোদিন ফিরে পাবো না। আপনারা সকলেই জানেন, সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে আগামীকাল তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে বাইতুল মুকাররমে। আজ তার দাফনের জন্য, তার মাটি দেওয়ার জন্য সমস্ত লোকজন পাগলপাড়া ছুটে চলছে। মানুষগুলো পাগলপাড়ার মতো রাস্তাঘাটে। আমরা যেমন সহ্য করতে পারতেছি না, আমরা যেমন সহ্য করতে পারতেছি না, আলেমদের চোখে পানি, সমস্ত মানুষের চোখে পানি, তাহলে তার পরিবারের লোকজন কেমন করতেছে? তার সন্তানটা গত রাত্রে রওনা দিয়েছিল, তার সন্তানটাও সহ্য করতে পারে নাই, কেউ সহ্য করতে পারতেছে না। আসলে এভাবে আমাদের মাঝ থেকে পাখিটা উড়াল দিবে আমরা ভাবতে পারি নাই। আমরা মন থেকে এই পাখিটার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই পাখিটাকে জান্নাত নসিব করে। বিশেষ করে সম্মানিত দিনী ভাই, আমরা মন থেকে আজকের থেকে শিক্ষা নেন, এই আলেম সমাজকে ভালোবাসুন। আজ আলেম সমাজ আছে, দুনিয়াটা এত সুন্দর, আলেম সমাজ আছে, আল্লাহর নিয়ামত দুনিয়াতে চলছে। কারণ এই আলেম সমাজ নবীদের ওয়ারিস।
যেই গোত্রের ভিতর নবী ছিল না, যেই গোত্রের ভিতর নবী ছিল না, সেই গোত্রের লোকগুলো অন্ধকার। প্রতিটা গোত্রের ভিতরে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছে। প্রতিটা নবী এই দুনিয়ার বুকে কষ্ট করছেন, তা আলেম ওলামাদেরও কষ্ট আসবে, আমারও কষ্ট আসবে। আজ দেলোয়ার হোসেন সাঈদীর কষ্ট না, এরকম সবারই কষ্ট আসবে। সে বিদায় হয়ে গেছে, আমারও বিদায় হবে। তো দিনী ভাই, আমরা সকলেই সত্যের পথে থাকব, আমরা সত্যের পথে যেন অটল থাকতে পারি, এই পথে যেন আমরা জীবন দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে কবুল করুক। আর যে যেখান থেকেই ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা মন থেকে তার জন্য দোয়া করবেন। আমিও গুনাহগার, মন থেকে তার জন্য দোয়া করি। আজকে হয়তো দুনিয়াতে তার সাথে মিলিত হতে পারতেছি না, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানে তার সাথে আমাদেরকে।